আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। চট্টগ্রাম হযরত আলী শাহ রহমতুল্লাহ জামে মসজিদ দেখতে পাচ্ছেন, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আসলে এই সুন্দর লাইটিং এর দৃশ্য। পুরো চট্টগ্রাম শহর জুড়ে বিভিন্ন জামে মসজিদ সহ শহরের বিভিন্ন প্রান্তে এরকমের লাইটিং এর আয়োজন করা হয়েছে। খুবই সুন্দর মনমুগ্ধকর আমরা লাইটিং এর দৃশ্য দেখতে পাচ্ছি। তো আসলে আগামীকাল সকাল থেকেই দেখবেন প্রায় পঞ্চাশ থেকে আশি লাখ মানুষের সমাগম হবে চট্টগ্রাম শহরে, যেখানে মিলাদুন্নবী পালন করা হবে। তো আসলে সেই জন্য আসলে প্রস্তুতি নিচ্ছে চট্টগ্রাম বিভাগে থাকা বিভিন্ন প্রান্তে লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমান এবং নবী ভক্ত, ওলিয়া উলিয়া ভক্ত মানুষ। তো আসলে আগামীকাল সকালে প্রায় চল আশি থেকে এক লাখ বাস এবং ট্রাকে করে মানুষ আসবে শহর অঞ্চলে। তো এই মুহূর্তে আমরা শহর খুবই নিরিবিলি এবং সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। আগামীকাল কিন্তু এখান থেকে হাজার হাজার ট্রাক আর বাসে করে যাবে এই রোড থেকে সাধারণ মানুষ এবং সাধারণ মুসল্লিরা। তো এই ছিল চট্টগ্রাম শহরের আজকে সর্বশেষ।